বুড়িমা বলে, বেটা আর আমি তোমার কাছে আসতে পারবো না, ওরে বাবা আমি চলে যাচ্ছি। আল্লাহর নবী বাবজি আস্তে করে বাবা বুড়িমার হাত কালা ধরে তুললেন। আল্লাহর নবী পাগড়ি খানা বাবা ধুলার পাগড়িটা বাবজি বেশি জোরে ঝাড়লেন না, নবী ধুলো থেকে পাগড়িটা তুলে নিয়ে নবী গায়ের উপর জড়ে দিলেন। আল্লাহর নবীজি আপনার ওই বুড়িমার হাত খানা ধরে বাবজি অনেকটা দূর বাবজি এগিয়ে নিয়ে আসলেন। সাহাবারা সকলেই বসা। হযরত বাবা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগী সাহাবা ছিলেন বাবা। উনি বলেন, নবী গো, ওই বেয়াদব মহিলাটার বাড়ি কোথায়? ও নবীজি, ওই মেয়েটা আপনাকে সম্মান দিতে জানলো না, আপনার পাখির ওপর বসে গিয়েছে। আল্লাহর নবী বলেন, ওমর, ওই মেয়েটাকে বেয়াদব মহিলা বলো না রে ওমর। ডাক দিয়া বলে, নবী কে গো ওই মেয়েটাকে? আল্লাহর নবী বলেন, গো আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, আমি রুমাল বিছে দিয়েছি, পাগড়ি বিছে দিয়েছে, তাতে বসেছে, ওটা তোমাদের নজরে খারাপ লেগেছে বলে হাও। আল্লাহর নবী বলেন, গো সাহাবারা শুনে নাও, বুক ফেড়ে যদি কলিজা বের করা হতো, ও সাহাবারা আমি তোমাদের সামনে আমার কলিজাটা বের করে আমি ওই বুড়ি মার আমি বসতে দিতাম, ওকে ওই কলিজার উপর বসে দিতাম। ওমার বলে, নবী গো বেয়াদবি করেছে আমরা। ও আল্লাহর নবী আপনি বলুন উনি কে? আল্লাহর নবী বলেন, গো সাহাবারা, আমার জন্ম দক্ষিণ মা আমিনাকে আমি বেশি দিন দেখে নাই। ওরে আমার সাহাবারা, আমার মার চার থেকে পাঁচ দিন আমি দুধ পান করেছি, যে মেয়েটাকে আমার পাগড়িতে বসতে নিয়েছিলাম ওই মেয়েটা সারা পৃথিবীর আমার দুধমা হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন আরে তাকবীর। বাপজি আমার সোনা লালেরা, এই ছিল রাসূলুল্লাহর চরিত্র। নবী আমার প্রতিটা কাজ নিজে আমল করার পর সাহাবাদেরকে বাপজি করতে বলেছে। ভাই আপনারা এখানে বেশ অনেক বাপজি ভাই এখনো বসে আছেন। আমি প্রথমেই বলেছি যে আপনারা দোয়ার আশাই বাপজি বসে আছেন। আর আমার পূর্বেকার বেশ দুজন পর পর বক্তা তারা কালেকশন করছিলেন। আপনাদের এই জালসাটা আজকে মসজিদে, পাশে মাদ্রাসা আছে আমার বন্ধুবর হযরত Maulana শাহাদুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম আলী, উনি তো প্রথমে বললেন যে একই সঙ্গে আমরা একই মাদ্রাসাতে পড়াশোনা করেছি, আপনাদের শরীরে আমি সাত বছর ছিলাম বাপজি, উনিও পড়েছেন, আমার খুব কাছের বন্ধু মানুষ। উনি মাদ্রাসার বাপজি বেশ দায়িত্ব নিয়ে, আপনারাই ওনাকে দায়িত্ব দিয়েছেন, আপনারা সহযোগিতা করছেন বলেই উনি করতে পারছেন। উনি যে একাই করছেন তা নয়, আপনাদেরকে নিয়ে। বাপজি আমি দেখলাম ওনার মাদ্রাসা মসজিদটা খুব জান জোড়ানো হয়েছে বাবা, ওই রকম মসজিদ মনে হয় এই মসজিদ এত সুন্দর হয়নি, হয়েছে ভিতরটা ভিতরটা হয়েছে, কিন্তু বাহির থেকে অতটা বাপজি বোঝা যাচ্ছে না। কিন্তু আপনাদের আলহামদুলিল্লাহ মাদ্রাসা মসজিদে যে এরিয়া দেখলাম, আমার মনে হয় যে আগামীতে সরুলিয়া মাদ্রাসাতে টক্কর মারবে মনে হয়। এত সুন্দর বিল্ডিং বাপজি আপনার মসজিদটা করেছেন, বাথরুম গুলো, ঘর করার জায়গার অভাব নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি দেখলাম আমার শাহাজুল ভাই দেখাচ্ছিলেন মোবাইল থেকে মাদ্রাসা পড়াশোনা, যে এলাকার অনেক ছাত্র ছাত্রীরা পড়ে, খুব ভালো পড়াশোনা হয়। তো বাপজি যাই হোক, যেহেতু জালসা এখনো বাকি আছে, এই মসজিদের উন্নতি কল্পে জালসা যথেষ্ট দান আপনারা দিয়েছেন, কুড়ি হাজার, দশ হাজার, এগারো হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার, পাঁচশো, দুশো, একশো করে অনেকে দিয়েছে। বাপজি যার শেষ ভালো তার সব ভালো। আমাকে তো শাহাদুল ভাই বলছিলেন যে ভাই আপনাকে আদায় করতে হবে না, হ্যাঁ বারোটা দশ পনেরো পর্যন্ত আলোচনা হলে যথেষ্ট, আপনি শেষের বেলায় আপনি আলোচনা করে পরে দোয়া করে দেবেন, আপনাকে এলাকার মানুষ ভালোবাসে, শেষের দিকে আপনাকে তোলা হবে। তো ভাই যাই হোক, রাত্রি অনেক হয়েছে, প্রায় দেখেন একদম পাক্কা বারোটা বাজছে পড়া। তাই বাপজি আমি আপনাদেরকে বলবো, যত গভীর রাত্রি হয় তত আমার আল্লাহ অপর আসমান থেকে নিচু আসমানে নেমে আসে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এই বান্দা, এই বান্দিরাও আমার কাছে চাও, তোমরা যা চাইবা তা আমি আল্লাহ দিব। বাপজি তাই আপনাদের এই মাদ্রাসায়, এই মসজিদে, এলাকায় দানের তো বাপজি ব্যাপক নাম আছে, তারপরে তো আবার সে বাবরি মসজিদ বাপজি, এ তো আরো দাম বেড়ে গেল বেলডাঙ্গা। একই তো দাম বাপজি ছিল সরুলিয়া জুরুলিয়ার কারণে, আবার বাপজি বাবরি মসজিদ হচ্ছে। আমি আজকে আসার সময় উঠেছিলাম, দেখলাম রাত্রি তো বাপজি এসার সময় তো প্রচুর মানুষ, গাড়ি থোয়া জায়গা পাওয়া যাচ্ছে না রাস্তা দ্বারা, এই ভাটাতে রেখে হাঁটিয়ে গেলাম অত দূর। তো বাপজি আমি আপনাদের কাছে বাপজি শেষের বেলা যদি কোনো বাপজি কোনো ভাই থাকেন, বেশি নয়, মাত্র পাঁচশো খান করে টাকা বাপ কাছে না থাকলে ওয়াদা করবে। দশজন ব্যক্তি আশারে মুবাশশারা, নবী দুনিয়ার বুকে দশজন ব্যক্তিকে নারী আর পুরুষকে জান্নাতের খুশখবরি সার্টিফিকেট দিয়েছিলেন জিন্দা অবস্থায়। বলুন সুবহানাল্লাহ। তাদের কি আশারে মুবাশশারা বলা হয়? বাপজি কাছে না থাকলে একটু ওয়াদা করবেন, বেশি চাই না, মাত্র দশ জন পাঁচশো করে টাকা। ও মা বোনেরা আপনারা যদি থাকেন ইনশাআল্লাহ দিয়ে যাবেন। একটু আসি মা বোন বাপজি ভাইরা, আমরা যাব না ভাই, দোয়া হবে ইনশাআল্লাহ। মা আসেন, কি নাম বাপজি? সুবহানাল্লাহ। দেখেন হালিম বলেন আরে তাকবীর দিছে আব্দুল হালিম সাহেব, উনি পাঁচশো টাকা হারে তার আব্বা মা দুনিয়ার বুকে নাই। আল্লাহ তুমি পাঁচশো টাকার বদলতে তার বাপ মার কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন। বলেন আরে তাকবীর। আর একজন দু বস্তা সিমেন্ট, ওই বাপজির নাম কি? ওয়াহেদ আলী সাহেবের নামে দেখো বান্দা কোথায় গেছিল, দু বস্তা সিমেন্ট দেখে তোমার রাস্তা দিলাম, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। আর একজন পাঁচশো টাকা দিয়েছে, এর নামটা কি যে দিল পাঁচশো টাকা? নূহ নবী নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকির খাতায় মোলা লিখিও গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানার তাকবীর। আর একজন মাওলা দেখো তোমার বান্দা এ মানিক চাঁদ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল, যার সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান। ওগো বাড়ি দোয়া করি ওগো পাক বাড়ি, মিজানেতে নেকির পালা করে দিও ভারী আল্লাহুম্মা আমিন। ভাই একটু চটচট করে আসে ভাই, দুশো পাঁচশো হাজার যে যা পারবে। সুবহানাল্লাহ। ওই বক্তা আনিসুর নদিয়ার, মাশাআল্লাহ, আমার খুব কাছের বন্ধু উনি, আজও ফোন করেছিল, প্রায় দিন আমাকে না হলে একবার ফোন করবি। এ আনিসুর মৌলানার শ্বশুর মশাই সাইব নাম, যাকে বাপজি উনি বলছেন পাঁচ হাজার টাকার দাতা, বলুন মারহাবা। বলেন না রে তাকবীর। এ সাইব বাপজি নামে দেখো কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচ হাজার টাকা দিলাম, যার সাথে যে নিয়াতে পাঁচ হাজার টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি ওগো পাক বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ। এ জানারুল নামে দেখো ভাই কোথায় যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছিলাম জানারুল ইসলাম, জানারুল ইসলাম এখানে আসিয়া দশ হাজার টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়া, যার সাথে যে নিয়াতে দশ হাজার টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি ওগো পাক বাড়ি মিজানেতে নেকির পালা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ইফরাজুল নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচ হাজার দিল, পাঁচ হাজার টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিয়ে গো মেলাও, আর দোয়া করি মলা তাহার জন্যতে ইমান আমানে রেখে তুমি দুনিয়ার বুকে আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। এ পল্টু ভাই নামে দেখো বান্দা এখানে যে ছিল, তোমার নাম শুনে দেখো পাঁচ হাজার দিল, যে আশাতে যে নিয়াতে পাঁচ হাজার করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি ওগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। পটল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো পাঁচ হাজার দিল, যে আশাতে পাঁচ হাজার টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। মা বোনদের প্যান্ডেল থেকে ওই মুজাফফরের প্যান্ডেল, মানে প্যান্ডেল মনে হয় দুই জায়গায় আছে, চার জায়গায়। মাশাআল্লাহ। মুজাফফরের যেখানে প্যান্ডেলে করেছে ওই প্যান্ডেলের ভিতরে মা বোনেদের তলব থেকে চাদর কালেকশন তেরোশো তেরোশো নব্বই টাকার দাতা আবুল মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। ও বেনামিতে দেখো মা আমার বোনেদের কাছ থেকে মহলাও তেরোশো নব্বই টাকা করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাই জানি, মা বোনদের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। শাকিলা এক বস্তা সিমেন্ট, মরিয়ম বিবি দু বস্তা সিমেন্ট, শাহিনুর দু বস্তা সিমেন্ট, হালিমা এক বস্তা সিমেন্ট, আফরোজ এক বস্তা সিমেন্ট, শামিমা এক বস্তা সিমেন্ট, আসমা এক বস্তা সিমেন্ট, আজেদ এক বস্তা সিমেন্ট, সাবিনা দু বস্তা সিমেন্ট, ইলিয়াস এক বস্তা সিমেন্ট, কি ওরে সুবহানাল্লাহ, কোন নাম রেখেছে রে ভাই? তোকা জীবান। যাই হোক, ছেলেটার দোষ না, এই যেই রেখেছে তার দোষ। এই তোকা জীবানের অর্থটা ভাবছি ভালো না, আমি বলছি না, আবার সকালবেলায় তো ওনাকে ধরি আবার ওই অর্থতে তখন আবার ডাক। তোকা জীবান এক বস্তা সিমেন্টের দাতা। আয় আল্লাহ, সকল বাপজি ভাই মা বোনদের দানগুলো আল্লাহ তুমি কবুল করে না, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। মুসলিম দশ বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। ইউসুফ পাঁচ বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। বলেন নারে তাকবীর। মাশাআল্লাহ, যথেষ্ট ভাই, যথেষ্ট দানের হাত বাড়িয়েছে। আনিসুর পিতা কালো কমরে চার বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। মানিক চাঁদ ঘোষপাড়ার দু বস্তা সিমেন্ট, বলুন মারহাবা। আল্লাহ সকলের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ, লাল বানু দু বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে কবুল করুন। শাহান দু বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন নারে তাকবীর। বাবজি এখানকার হিসাব পাকা আছে, মানে প্রতিটা খাতাতে দেখছে একদম টোপাই একদম হিসাব দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে যোগ্য কমিটির সেক্রেটারি এই মসজিদে প্রতিটা কমিটি মানুষকে যোগ্য হিসেবে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা। আসি ভাই। সুবহানাল্লাহ, বলেন নারে তাকবীর। এই টেবিল টেবিল বসানো হয়েছে, তো একটা টেবিল থেকে এসেছে আঠাশ হাজার আটশো চল্লিশ টাকা, বলুন মারহাবা। আল্লাহ সকল টেবিলে যারা দান করেছে, ওগো মাওলা সকল বাপজি ভাই মা বোনদের দানগুলো তুমি কবুল করে নি। আল্লাহ যারা দান করেছে, যারা করতে পারে নাই, তাদের সকলকে নবীর চেহারা না দেখে আমাদের মওত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা নবীকে দেখতে পেলে আর কিছু দরকার আছে ভাই? কথা বলো। নবীকে দেখা মানে সে আল্লাহর ওলি হয়ে যাবে, সে নিঃসন্দেহে আল্লাহর ওলি হয়ে যাবে। মদ খেলে মদ ছেড়ে দিবে, বিড়ি খেলে বিড়ি ছেড়ে দিবে, তার প্রতিটা কাজ নবীর সুন্নাহ অনুযায়ী হবে। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, দেখেন আর একটা টেবিল থেকে সতেরো হাজার আটশো চল্লিশ টাকা, বলুন মারহাবা। আল্লাহ তাদের দানকে আল্লাহ কবুল করুন, তাদেরকে নবীর চেহারা না দেখে।
আমাদের মত না দিন, বলুন আল্লাহুম্মা। গোলাপ দু হাজার টাকা, মাশাআল্লাহ। আল্লাহ ফিরোজ পাঁচ হাজার টাকার দাতা, বলুন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ সকলের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা। মাশাআল্লাহ। ওয়াসিম শেষের বেলায় নগদ পাঁচশো টাকা। মনসুর পাঁচ বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা। সেলিম পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা। তোমার মতো দয়ার নবী আর হবে না, তোমার মতন দয়ার রাসূল আর পাব না। ভাই যদি কোনো বাপজি ভাই মা বোন যদি কেউ বাকি থাকে তাহলে একটু শেষের বেলা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করো। মানুষ একটা দুটো করে মানুষ যাচ্ছে, রাত্রি অনেক হয়েছে, দোয়া হবে, দোয়া হবে। আমি গজলটা বলি, ইনশাআল্লাহ দোয়া করব। কমিটি ভাই যারা আছো তারা এদিক ওদিক ঘোরাঘুরি না করে ভাই একটু জালসার প্যান্ডেলের দিকে আসো। শোনা, অনেকে পনেরো দিন এক মাস থেকে জালসার জন্য খাটছে, আসি একটু দোয়া তো শরীক। তোমার মতো দয়ার নবী আর পাব না, তোমার মতন দয়ার রাসূল আর হবে না। আর দেখা দিয়া ও গো রাসূল চলে যেও না, তোমার মতন দয়ার নবী আর পাব না, তোমার মতন দয়ার রাসূল আর হবে না। তোমার আশেক দরদ পড়ে রাজা শরীফ সামনে গরে, আর রাজা শরীফ জিয়ারতে গুনাহ থাকে না, তোমার মতন দয়ার রাসূল আর হবে না, তোমার মতন দয়ার নবী আর পাব না।
মাশাআল্লাহ। ভাই আমরা সকলে দোয়া করব। নবী বলেছেন দোয়ার আগে দুরূদ ইব্রাহিম পড়তে হয়, দুরূদ পড়লে সে দোয়া আল্লাহ কবুল না করে থাকতে পারে না। যেসব বাপজি ভাইরা সবাই আমরা একবার দুরূদ ইব্রাহিম পড়ি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার কমিটির ভাইরা হিসাব করছে, হয়তো দোয়ার পরে হয়তো কিছু হিসাব। তো যাই হোক ভাই, আমরা এক্ষুনি দোয়া হবে। মা বোন যদি কেউ থাকে তাহলে শেষের বেলায় আর মিনিট দুই তিনেক মতো, জি যদি কেউ থাকে, জি হ্যাঁ বলছি, বস। এবার দেখেন এক একটা Maulana এক এক রকমের বলে গজল। তো যাই হোক, আমি একটা ছোট্ট গজল বলে ইনশাআল্লাহ দোয়ার দিকে যাব।
জগতে করে নবীর ঘরে ওগো আম্মা বিটিতে, ওগো আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, মা আয়েশা কয় ফাতেমা ওগো জোহরা, আমি জিনার সঙ্গে সে আল্লাহর পিয়ারা। পিতা আয় আমার আবু বকর প্রথম ইমানদার, ওগো প্রথম ইমানদার, সব বিবিদের চেয়েও বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসিয়াত, আমার কাছে হাদিসিয়াত নাই কাহর কাছে, ওগো নাই কাহর কাছে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। জগতে করে নবীর ঘরে ওগো আম্মা বিটিতে, ওগো আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে।
আয়েশার মর্যাদা বলা হলো, এবার মা ফাতেমা জোহরার মর্যাদা বলা।
মা ফাতেমা বলে ও মা ঠিক বলেছ, এত কথার মাঝেও তুমি আসল বলেছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, আছে বিপুল গোর, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। কেমন স্বামীর খুনকে তুমি রাখবে পিছেতে, অগ রাখবে পিছেতে, তোমার আগে জান্নাত যাব আব্বা জান নবী বলেন যে জগতে করে নবীর ঘরে, অগ আম্মা বিটিতে, অগ আম্মা বিটিতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে।
মাশাআল্লাহ। ভাই, আপনারা এতক্ষণ ধরে হাড় হিম করা ঠান্ডা রাত্রিতে আরামের বিছানাকে বাপজি গরম বিছানাকে ত্যাগ করে একটা বস্তার চাটাইয়ের উপর বসে আছে, এটা আল্লাহর রসুলের মহব্বত। বাপজি, এর বদলা কি আল্লাহ দিবেন না? কথা বল, অবশ্যই দিবে। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়ালু, রহমান, তিনি কারীম। আল্লাহ রাব্বুল আলামিন কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলের সোনাকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা। এক্ষুনি দোয়া হবে ভাই, যেসব কমিটি ভাইরা আছেন আপনারা একটু দোয়াতে শরীক হবেন। দোয়ার পরে তখন আপনারা হিসাব নিকাশ করে তখন আপনারা ইনশাআল্লাহ একটু হ্যাঁ দোয়াটা একটু করে নিন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, গভীর রাত্রিবেলা তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠিয়েছে। ওগো রব্বুল আলামিন, ছোট ছোট মাসুম বাচ্চারা পর্যন্ত হাত উঠিয়ে আমিন আমিন করতেছেন মাওলা। আয় আল্লাহ, রাত্রি প্রায় সাড়ে বারোটা বাজতে চলল। আয় আল্লাহ, দা মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, আমরা সকলেই গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও। দিনের আলো রাত্রির অন্ধকার মাওলা, সগীরা কবিরা জানাও জানাও, ছোট বড় জাহিরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছে। আয় আল্লাহ, তুমি দয়া মেহেরবান করে আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ,
আল্লাহ আজকে পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, আয় আল্লাহ জালসার কমিটি ভাইয়েরাও আয় আল্লাহ হাড় হিম করা ঠান্ডা রাত্রিতে আয় আল্লাহ শুধু আজকে রাত্রি না, এ জালসা আয়োজন করেছে প্রায় কয়েকদিন থেকে নির্মলা। আয় আল্লাহ অনেক কমিটির বাপজি ভাইয়েরাও কেউ টাকা দিয়ে কেউ শ্রম দিয়ে আল্লাহ পরিশ্রম করে জালসার আয়োজন করেছেন। মাওলা তুমি দয়া মেহেরবান করে সব কমিটির মেহনতকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আমার কমিটি ভাইদের বাপজিদের মাওলা তুমি তাদের ঈমান হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ যেই সব বাপজি ভাইরা মা বোনেরাও আয় আল্লাহ দশ হাজার পাঁচ হাজার আয় আল্লাহ দু হাজার এক হাজার পাঁচশো দুশো আয় আল্লাহ দশ বস্তা পাঁচ বস্তা দু বস্তা এক বস্তা করে সিমেন্ট দিয়েছে। আয় আল্লাহ সকল বাপজি ভাইয়ের মা বোনদের দানগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ এই জালসার মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ জালসার বদলতে এই গ্রাম থেকে যত মাইয়াত কবরবাসী হয়েছে সকল মায়াতের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবীর রাসূল ওলিয়া উলিয়া পাঠিয়েছো সকল আরশনে তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।